বাজারের যে ঐতিহ্য বুঝছেন, এটা হচ্ছে জিলাপি আর রসগোল্লা না থাকলে কিন্তু গ্রামীণ বাজার না। কচু সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু কচুতে বড়া চালের একটু কম নাকি দাম?
ওইটাছে 600।
দুইটা 600 কো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি আমাদের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার অন্যতম একটি বাজার, যা শত শত বছর ধরে গ্রামীণ ইতিহাস এবং ঐতিহ্যকে ধরে রাখতে এক পাশে আছে শহর, অন্য পাশে আছে গ্রাম। এটা হচ্ছে লোহাই বাজার। তো চলেন আজকে আমরা এই বাজারের ইতিহাস, ঐতিহ্য এবং চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। লোহাই বাজার, যা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার ঢাকা ময়মনসিংহ রোড জয়না বাজারের কাছেই অবস্থিত এই বাজারটি। আমরা সাধারণত জানি গ্রামীণ বাজারগুলো গড়ে ওঠে নদীকে কেন্দ্র করে, কিন্তু এই লোহাই বাজারের আশেপাশে কোনো নদী না থাকা সত্ত্বেও এই বাজারটি টিকে আছে শত শত বছর ধরে। প্রতি শুক্র এবং সোমবার এই বাজারের সাপ্তাহিক হাট, তবে শুক্রবারের হাটটি তুলনামূলক একটু বড় হয়। প্রথমে বলে নিতেছি, ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সেই সাথে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ গ্রামীণ বাজারের ভিডিও বানাইতে কিন্তু ভাই অনেক কষ্ট। আপনাদের একটা শেয়ার কিন্তু আমার অনুপ্রেরণা যোগাইব।
কম।
কম পাইকার নাকি রস?
আমরা কিনে বেশি।
কিনা বেচেন পাইকার, বেচা কিনি বলে একটু কম, এর লিগা মন খারাপ। জাগর মন ভালো আছে একটু তাগর দিকে যাই। এ কত আলি গো ডিম আসে রেডি?
এটা ভাই 70, এটা 60।
এটা 60 কেজি, এটা একটু ছোটো নাকি? নষ্ট মষ্ট হইলে কার আপনার ভাই আমি কই আমি
2 কেজি।
2 টাকা কেজি?
হ্যাঁ।
এটা কয় বছর আগের আলাপ করতেছেন আপনি? দাদা তো বিরাট রসিক।
200 বেচতেছি, দুইটাই কইলো।
200।
হ্যাঁ।
অন্যান্য বাজারের তুলনায় এই বাজারের তুলনামূলক ইজারার হার খুব বেশি না থাকা সত্ত্বেও প্রত্যেকটা বিক্রেতাকে দিতে হয় তাদের নির্দিষ্ট পরিমাণ ইজারা। সামান্য বৃষ্টিতেও এই বাজারের ভিতরে আইটা দেওয়া তো দূরের কথা, লাভ পাইরা দেওয়া সম্ভব না, কেননা এত পরিমাণ কাদা জমে এই বাজারের ভিতরে। কি নেই এই বাজারে, কামার কুমোরতে দৌড়ে এক কথায় একটা গ্রামীণ বাজারে যা প্রয়োজন সমস্ত কিছুই পেয়ে যাবেন এই লোহাই বাজারে আসলে। তা বুট কি মজা? এই এটা বুট কি মজা লাগে? হ্যাঁ, এন এই বাজার হয়ে যেতে হইন কিরম বড় থালের মধ্যে বুট লইছে, কি মজা লাগতেছে?
ভালো লাগে।
আমরা না খাইলে বুঝাম কেমনে?
কা হয় সমস্যা নাই,
একটু খাইয়া দিহি না রানিং এ একটু খাইয়া দিহি, একটু ফ্রি খাইয়া দিহি। মধু ভাই আসতেছে।
কিন্তু
মিষ্টি রসমালা আমিতে জিলাপি যদি না থাকে তাহলে কি আর গ্রামীণ বাজার? গ্রামীণ বাজারের মেইন আকর্ষণ তৈল এটা।
এই বাজারে আসলে মিষ্টি খেতে পারবেন।
প্রত্যেক দিন না খালি বাজারের দিনে?
বাজারের দিন।
বাজারের দিনেই। যাক মাশাআল্লাহ। কত প্লেট বেশ বিক্রি করে?
100 টাকা।
100 টাকা করে। গরু না কিছু ইয়ার?
মুরগি।
মুরগি বিরিয়ানি। পানমল, পানমলটা কিন্তু অন্যান্য সাধারণ বাজার যেগুলো বাজারের চেয়ে বড়, অন্যান্য বাজারের চেয়ে। মোটামুটি বুঝতেছেন কি পরিমাণ বেচা কিনি চলে। এটা হচ্ছে লোহাই বাজারের মাছ ফল। এই বা বললাম না, এই বাজারে কিন্তু আমিও ফার্স্ট টাইমে আসছি, ভিতরে কখনো আসি নাই। আর মাছ ফলটার বিশালতাটা আপনারা একটু দেখেন যে কত কি পরিমাণ। আর বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই বাজারে মাছ আসে। এই দেখেন কত তাজা মাছ পাওয়া যায় বাজারে, একদম টাটকা, মনে হইতেছে যে এটা বিল, আর বিলের মতো একদম ফ্রেশ পানি যখন দিতেছে, যখন ধর পড়তেছে। এটা কেজি কত? হ্যাঁ, 550। তাহলে যাই হোক, এই মাসে ফেসবুকে টেহা পাইলে এরকম বড় একটা কাতলা কিনলাম, বুঝছেন? বাইক থেকে না টেহা না আমার তো। কিন্তু এই বাজারে সামুদ্রিক মাছ ওঠে, এখানে নাম তো আমি কই যেতাম না, খালি একটা চিনি। টোনা মাছ কোনটা, এটা না এটা? কচু সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু কচুতে বড়া চালের গুঁড়া দাবা না, ঠিক আছে?
কাঁচা বাজারের কথা আর কি কইম, আশেপাশে সমস্ত কৃষি জমি থেকে যত প্রকার তাজা শাকসবজি আছে সমস্ত কিছু আসে এই লোহাই বাজারে। তাই এই বাজারে যদি তাজা শাকসবজি না পান তাহলে বাংলাদেশের কোনো জায়গায় তাজা শাকসবজি পাইতেন না, এর গ্যারান্টি দিতেছে আশিক ব্যাপারী ব্লগস।
লোহাই বাজারের এক পাশে গ্রাম, আরেক পাশে শিল্প অঞ্চল থাকায় বিভিন্ন ধরনের মানুষ এই হাটে আসে। এই কারণে এত পরিমাণ বিক্রেতার ভিড় হয় যে বিকেলবেলা আপনি রাস্তা দিয়ে হাইটটা যাওয়া কষ্ট হয়ে যাবো গা।
প্রতি সাপ্তাহিক হাটে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রাক ভর্তি গরু, মহিষ, ছাগল আসে এই হাটে। ঈদের সময় তো বিশাল গরুর হাট বসে এই লোহাই বাজারে, কেননা এই বাজারে কেনা বেচা করতে খুব বেশি ইজারা দিতে হয় না। এই কারণেই এই লোহাই বাজারটা ক্রেতা বিক্রেতা উভয়ের পছন্দের তালিকায় 1 নম্বরে আছে।
দর্শক, এই ছিল আমাদের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজারের চিত্র আপনাদেরকে দেখাইছি। কালক্রমে যুগের পর যুগ এখন যে জায়গায় গ্রামীণ বাজারগুলো বিলুপ্ত হইতাছে, কিন্তু এই বাজারের চিত্র সম্পূর্ণ ভিন্ন। যতই দিন যাচ্ছে এই বাজারের পরিধি আরো ব্যাপক এবং বিস্তৃত হচ্ছে। আর অবশ্যই ভিডিওটা যারা দেখছেন, যদি গ্রামীণ এই ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী সময় পরবর্তী কোন বাজারে ভিডিও করতে পারি কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।